হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত গ্রহণ করলেন, ক্ষমতার মধ্যে আসীন হলেন, তিনি পুরো বিশ্ব জয় করলেন। সুবহানাল্লাহ বলুন না। এমনকি তিনি মিশরেরও বাদশাহ হলেন, খলিফা হলেন। মিশরের নীল নদের প্রত্যেক বছর পানি শুকিয়ে যেত। নীল নদের সাথে ওই সাগরের সাথে যে শাখা প্রশাখা যেগুলো ছিল, এখানে পানি না থাকার কারণে সমস্ত আশেপাশের সমস্ত নদী এগুলোও শুকিয়ে যেত। শুকিয়ে যাওয়ার কারণে মানুষরা পানির কষ্টে পড়ে যেতেন, গাছগাছালি মারা যেত, ফলমূল নষ্ট হতো। ওই এলাকার মানুষদের একটা রসম ছিল, প্রত্যেক বছর নীল নদের মধ্যে একজন করে যুবতী কন্যা কোরবানি দিত, তাকে নীল নদের মধ্যে বলি দিত। বলি দেওয়ার পরে নীল নদে পানি জারি হতো। এই রসমটা বছরকে বছর চলে আসছিল। হযরতে ফারুক আজমের জামানায়ও মানুষরা একত্রিত হয়ে নীল নদের মধ্যে যুবতী বলি দেওয়ার জন্য, কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এ খবর পেলেন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, থামো তোমরা, তোমরা এখন বন্ধ করো, দেখি আমি কি করতে পারি। হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? মদিনায়। কোথায়? নীল নদ কোথায়? মিশরে। ফারুক আজম মদিনায়, মিশরে আসেননি। তিনি একটা চিঠি নিলেন, একটা কলম নিলেন, লিখতেছে, ইলা নীলা মিসরি মিন আব্দুল্লাহ ওমর ইবনুল খাত্তাব। ও নীল নদ, তোমার নিকট চিঠি লিখতেছে কে জানো না? আল্লাহর ওই বান্দা যিনি উমর ইবনুল খাত্তাব। সুবহানাল্লাহ বলুন। আম্মা বাদ, আম্মা বাদ, সেটা সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত এখনো ওয়াজের মধ্যে বক্তারা বলেন কি বলেন না, আম্মা বাদ। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখতেছেন, আম্মা বাদ, ফা ইন কুনতা তাজরি বিনাফসিকা ফালা হাজাতা লানা ইলাইক। ও নীল নদ, যদি তুমি তোমার হুকুমে পানি জারি হয়ে থাকো, তোমার হুকুমে যদি তোমার নদের মধ্যে পানি জারি হয়, তাহলে তোমার নিকট চাওয়ার কিচ্ছু নেই, তোমার নিকট চাওয়ার কিচ্ছু নেই। ওয়া ইন কুনতা তাজরি বিল্লাহি ফানজাররা আলা ইসমিল্লাহ। যদি তুমি আল্লাহর হুকুমে জারি হয়ে থাকো, তাহলে আল্লাহর নামে এখনই পানি জারি হয়ে যাও। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে যে ব্যক্তি এই চিঠিটি নিয়ে নীল নদের মাঝখানে ফেলতে গেছেন, তিনি এটা ফেলতে দেরি, কিন্তু নীল নদে পানি আসতে দেরি করেনি। সুবহানাল্লাহ।
তিনি ওই পানিতে ভিজে গিয়েছেন। হযরতে ফারুক আজম আল্লাহর ওলি, সুবহানাল্লাহ, আল্লাহকে রাজি করেছেন। তিনার একটা চিঠির মাধ্যমে নীল নদের পানি জারি হয়ে গেল, সুবহানাল্লাহ। হাজার হাজার বছর যারা এই যুবতীদেরকে কোরবানি দিত সাগরের মধ্যে, নীল নদের মধ্যে, সেই কুসংস্কার হযরতে ফারুক আজমের জামানা হতে বন্ধ হয়ে গেল, সুবহানাল্লাহ। সেই থেকে পানি জারি হয়েছে, আজ পর্যন্ত নীল নদের পানি আর শুকায়নি, সুবহানাল্লাহ। আল্লাহ।